আসসালামু আলাইকুম সবাই, শুভ সকাল। আজকে সকালে ব্লগটা স্টার্ট করলাম কারণ আমরা ইনশাল্লাহ বের হব এখন। তো চিন্তা করলাম আপনাদের সাথে একটু দেখা করে তারপর বের হই। আমরা সবাই রেডি অলমোস্ট। আমাদের বাস হইলো সোয়া বারোটায়, তো এখন সাড়ে এগারোটার মতো বাজে। তো ইনশাল্লাহ একটা উবার কল করে আমরা বাস স্টেশন পর্যন্ত যাব। আজকে ওয়েদারটা ঠান্ডা, এখানে তো ঠান্ডা, মেঘলা মেঘলা হয়ে রয়েছে। দেখি লন্ডনে যাই কি অবস্থা ওয়েদারের। তো এই তো আজকে ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকে ইনশাল্লাহ জার্নি শেয়ার করব Nottingham to London. এই জার্নিটা একটু লম্বা হবে। নটিংহ্যাম থেকে বার্মিংহ্যাম জার্নিটা ছোট ছিল, শর্ট ছিল, বাট এই জার্নিটা একটু লং জার্নি, তিন ঘন্টার মতো লাগে এখান থেকে যেতে। তাহলে চলেন আমি আমার জার্নিটা আপনাদের সাথে ইনশাল্লাহ পুরোটা জার্নি শেয়ার করার ট্রাই করবো যতটুকু পারবো। লাস্ট টাইমের মতো পারবো কিনা জানি না, কারণ আমিও অর্ধটা সুস্থ না, আর আমার বাচ্চাটা তো অসুস্থই, ও এখনও সুস্থ হয় নাই। তো ইনশাল্লাহ যতটুকু পারবো আমি শেয়ার করার চেষ্টা করব। আমরা বাস স্টেশনে ওয়েট করতেছি, তো এই তো বেশি সময় নাই, পনেরো মিনিট মতো আছে, বাসে উঠবো আমরা ইনশাল্লাহ। এই তো আমাদের জার্নি শুরু হলো লন্ডনের। আশা করি জার্নিটা ভালো হবে আমাদের। আমাদের জন্য দোয়া করবেন সবাই, যেন আমরা ঠিকঠাক মতো সুস্থভাবে ঘুরতে পারি, ঘুরে ফিরে আবার ব্যাক করতে পারি। কালকে রাতেও আমরা ভালো মতো ঘুমাইতে পারি নাই। আমার ছোটটা কালকে রাতেও কান্নাকাটি করছে, একটু পর পর উঠছে আর ঘুমাইছে, উঠছে আর ঘুমাইছে। এই তো এখন ঘুমানোর ট্রাই করতেছে, ও এখনো পুরাপুরি ঠিক না। বাস আসছে, তো আশা করি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। বেচারি অনেক চোখ মুখ ফুলে গেছে বাচ্চাটার, একেবারে নাক বন্ধ হয়ে আছে। তো বার্মিংহাম যাওয়ার সময় খুব খুশি খুশি ছিলাম, আজকে ওরকম একটা খুশি লাগতেছে না, ভালো লাগতেছে না। আমি নালে ঠিক আছি, চালায় নিতে পারতেছি, বাচ্চাটা তো একটু পরপর ঘ্যান ঘ্যান করে, ও তো বুঝে না, নাক বন্ধ তো ও ই করতে পারে না, শ্বাস নিতে পারে না, আর ঘ্যান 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 করতে থাকে। ও বাস এসে পড়ছে, আমরা এখন ইনশাল্লাহ বাসে উঠে যাব। তারপরে চেষ্টা করবো যতটুকু পারি ক্যাপচার করার, ভিডিও করার, আর আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করবো ইনশাআল্লাহ। আমরা বাসে উঠছি, বাসে উঠে আমাদের জার্নি স্টার্ট হয়েছে আলহামদুলিল্লাহ।
আমরা বাসা থেকে নাস্তা টাস্তা খেয়ে বেরোইছি। অ্যাজ ইউজুয়াল সানাকে খাওয়াই নাই, কারণ ও এক্সাইটমেন্টে বমি করে দেয়। তো আমরা দুজনে মোটামুটি এত নাস্তা করিনি, হালকা পাতলা জাস্ট নাস্তা করে বের হয়েছি। আর এই যে যাইতেছি ইনশাআল্লাহ। শরীরটা ভালো না তো, বার্মিংহামের সময় তো অনেক কথা বলতে পারছি, আজকে কথাও বলতে পারতেছি না, মুখে যাচ্ছেন কথা বাজতেছে আমার। আজকের ওয়েদারটা বেশি একটা ভালো না, অনেক ঠান্ডা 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 ওয়েদার। এই খুব ড্রাস্টিক চেঞ্জ হয় ওয়েদারে। দুই দিন আগে খুব রোদ ছিল, ঠিক যে বিকালটা আমি দেখাইলাম যে আপনাদের বাতাস বইতেছে অনেক, ওই বিকাল থেকে ঠান্ডা শুরু হয়ে গেছে। এই দুই দিন, কালকে তো কালকেও ঠান্ডা ছিল, আজকেও ঠান্ডা ঠান্ডা। ওয়েদারটা দেখে বুঝতেছেন হয়তো আপনারা, রোদ নাই, ঠান্ডা ঠান্ডা হয়ে আছে। এখন বার্মিংহামে যখন গেছিলাম তখন তো বৃষ্টিই ছিল, আমাদের মানে অনেক প্রবলেম হয়েছে রাস্তায় চলাফেরা করতে বৃষ্টির জন্য। লন্ডনে এখন বৃষ্টি না হইলেই হয়, যদিও ওয়েদারে শো করতেছে না বৃষ্টি, তারপরেও ঠিক নাই, এখানে হয়ে যায়, মানে হঠাৎ করে বৃষ্টি এসে পড়ে। তারপরে চলেন একটু ইনশাল্লাহ আমরা যতটুকু পারবো আমি ক্যাপচার করার ট্রাই করব। এখান থেকে আমরা ইনশাল্লাহ নেমে হোটেলে উঠবো আগে, হোটেলে উঠে দেন বের হওয়া, খাওয়া খাওয়া দাওয়া করে, কোথায় খাই দেখি জানি না, খাওয়া দাওয়া করে বের হব ইনশাল্লাহ। বের হয়ে দেখি কি করি, ইচ্ছা আছে স্টেশনারি জিনিসপত্র কেনার, স্কুলের যে লিস্ট বানিয়েছিল ওই ওই লিস্ট অনুযায়ী জিনিসপত্র কিনবো, ওইটাই আজকে ফার্স্ট কাজ আমরা সারবো। ইচ্ছা আছে ওভাবে প্ল্যান করছি, তারপরে ডিপেন্ড করে দেখি ওখানে যাই এভাবে হয় কিনা যেভাবে প্ল্যান করছি। আমরা কাছাকাছি এসে পড়ছি লন্ডনের। সাড়ে সোয়া বারোটা বাজে তো বাস ছাড়ছে, টাইম দেখেছিল আড়াই ঘন্টার মতো, কারণ এটা কোথাও থামবে না, যদি কোথাও স্টপ করতো তাহলে তিন ঘন্টার মতো লাগতো, তো এটা কোথাও স্টপ হবে না, তো যার কারণে আড়াই ঘন্টা দেখাইতেছিল। তো ইনশাল্লাহ হয়তো আধা ঘন্টা থেকে আবার পৌনে এক ঘন্টার মধ্যে আমরা ইনশাল্লাহ পৌঁছে যাব। তো এই যে লন্ডনে বেসিক্যালি আমাদের যাওয়া হইতেছে, ঘোরা তো আছেই, মানে যাচ্ছি হলো আমি যে কিছু বাজারের জন্য, বলছিলাম তো লন্ডন থেকে আমি অনেক বাজার করে নিয়ে আসি, বাজার আছে, আবার কিছু খাওয়া আছে আমি খুব পছন্দ করে খাই, যতবার গেছিলাম ওই ওই প্লেসগুলোতে খাইছি, তো ওই তো ওগুলা ইনশাল্লাহ খাবো। আর সবচেয়ে ফেভারিট পার্ট হলো আমার লন্ডনের, এটা হলো আন্ডারগ্রাউন্ড আর ওভারগ্রাউন্ড টিউব আছে ওগুলা। মানে লন্ডনের ট্রান্সপোর্ট ফ্যাসিলিটিস খুবই ভালো। আমার ওই মেট্রোগুলা, ওই যে টিউবগুলাতে চড়তে খুবই ভালো লাগে। রোড দিয়ে তো সবসময় যাই, বাস টাস তো অ্যাজ ইউজুয়াল বাসেই উঠা হয় সব জায়গায়, উবার উবারেও চড়া হয়। কিন্তু ওখানে যেমন এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হলে আমরা আন্ডারগ্রাউন্ড ওভারগ্রাউন্ড ইউজ করা হয় এখানে। এই ফ্যাসিলিটি একমাত্র লন্ডনেই আছে, আর কোথাও মনে হয় না এই ইংল্যান্ডের কোথাও আছে, আমার কাছে আমার জানা নাই, মনে হয় না আছে। তো ওইটা আমার বেস্ট লাগে। কোথাও যেতে হলে আমি আগে বলি যে আমি কিন্তু উবারও চড়বো না, আবার বাসেও চড়বো না, আমি ওই টিউবগুলোতেই চড়বো। তো ওই ওই টিউবগুলোতেই চড়া হয়। এটা একটা খুব ভালো লাগে আমার লন্ডনের মধ্যে। আর বাঙালি খাবার তো অনেক আছে, বাঙালি খাবারও আমি খাই, কিন্তু আমি নিজেই রান্না করি বাঙালি আইটেম, অতটা ক্রেভিংস নাই, বাট কিছু জিনিস মানে ফুড আছে একটু আর ডিফারেন্ট যেটা লন্ডনে পাওয়া যায়, তো ওগুলা খুব এনজয় করি, ওগুলার জন্য যাইতেছি। কিছু খাবো দাবো, ঘুরবো টুরবো, আর আপনার সাথে আপনার সাথে শেয়ার করবো। আশা করি আমার আমার মানে আমার সাথেই থাকবেন আপনারা ইনশাল্লাহ। লন্ডন সিটিতে যখন এন্টার করব তখন আমি আবার কিছু জিনিস ক্যাপচার করার ট্রাই করব আমার এই ভিডিওতে। আজকের জার্নিটা বলছিলাম তো অনেক লম্বা জার্নি, আমারও বিরক্ত লাগতেছে, সানায়া অস্থির হয়ে গেছে কখন নামবে কখন নামবো বাস থেকে। ইউজুয়ালিও বাসে থাকতে পছন্দ করে, বাট এত লম্বা জার্নিতে ওর ভাল লাগতেছে না ওর আর। বাচ্চা মানুষ তো কতক্ষণ ভাল লাগে আর। তো ওই তো আমার পিচ্চিটা চুপ হয়ে রয়েছে, অত শরীরটা বেশি ভালো না এখনো, চুপ হয়ে সব দিকে দেখতেছে। আর আমিও ভাল লাগতেছে না আমার অনেকক্ষণ, আর অনেকক্ষণ ধরে বাসে বসেছে না, ধরে গেছে শরীরটা পুরা। আর বেশিক্ষণ নাই হয়তো, অলরেডি আমরা সিটির দিকে এন্ট্রি নিতেছি। তো আমরা যতটুকু আমার যতটুকু জ্ঞানই আছে যে এটা মনে হয় লেস্টার, তারপর নর্থাম্পটন, তারপর লুটন, আর হলো মিল্টন কেইনস, এই কেইনস এই চারটা সিটির পাশ দিয়ে লন্ডন সিটিতে যেতে হয় নটিংহ্যাম থেকে। লন্ডন সিটির মধ্যে ঢুকে গেছি অলরেডি, কারণ এখানে বিল্ডিং দেখা যেতেছে।
কারণ আমি ম্যাপ দেখলাম, ম্যাপে সেভেন্টি মিনিট দেখাইতেছে আমাদের স্টেশন যেখানে নামাবে। এটা তো দুইটা স্টপে স্টপ হয় দুইটা স্টেশনে, একটা হলো ফিঞ্চলে রোড, একটা হলো ভিক্টোরিয়া কোচ স্টেশন, ওইটা মেইন স্টেশন যেটা ভিক্টোরিয়া। কিন্তু ওই স্টেশনে যেতে টাইম লাগবে অনেক, কারণ লন্ডনের অনেক ট্রাফিক, সিটি তো ওইটা, তো ওই ট্রাফিক একটু বেশি। আমরা আগেরটাই নামবো ফিঞ্চলেতে, ফিঞ্চলেতে নামে তারপর আমরা আন্ডারগ্রাউন্ড ধরবো, কারণ আন্ডারগ্রাউন্ডে তো একটানে চলে যায়। আর রোড দিয়ে যেতে গেলে দেখা যাবে যে আমার আন্ডারগ্রাউন্ডে আমি আমার ডেস্টিনেশনে দশ পনেরো মিনিট বিশ মিনিটের মতো পৌঁছায় যাবো, কারণ ওখানে কোনো জ্যাম নাই, স্টপ নেই। কিন্তু আমি যে রোড দিয়ে ভিক্টোরিয়া স্টেশন পর্যন্ত যাই, ওখানে আমার যাইতে অলমোস্ট আমার এখানে দেখাইতেছে আমার ওখান থেকে এই এই পর্যন্ত, মানে যেখানে আমি নামবো ফিঞ্চলে রোড পর্যন্ত আড়াই ঘন্টা। আর নটিংহ্যাম থেকে যদি আমি ভিক্টোরিয়া কোচ দিই, যেটা মেইন স্টেশন, ওখানে দেখায় প্রায় তিন সাড়ে তিন ঘন্টার মতো। মানে রোডে এত ওইটা সিটিতে ঢুকে যায় তো, তো ওখান ফিঞ্চলে রোড থেকে ভিক্টোরিয়া স্টেশনে যাইতে আধা ঘন্টা এক ঘন্টা আমার চলে যাবে। তো আমি আগে স্টেশনে নেমে যাই, নেমে আমি আন্ডারগ্রাউন্ড ধরে আমি আমার পথ ধরি, নাহলে না হয়তো অনেক দেরি হয়ে যায়। সো এর চেয়ে ভালো আমি আমার আন্ডারগ্রাউন্ডে উঠা হইলো, আর জ্যামটাও ফেস করতে হইলো না। এখানে লন্ডনে ঢুকলে ট্রাফিকটা একটু বেশি পড়ে, নটিংহ্যামে এরকম ট্রাফিক নাই, কারণ লন্ডন সিটি, সবাই এটা হলো লন্ডন ইংল্যান্ডের লার্জেস্ট সিটি, মেইন সিটি যেটা আমাদের যেমন ঢাকা, ইংল্যান্ডের হলো লন্ডন। হ্যাঁ, আমরা লন্ডনে ঢুকে গেছি, দেখে বুঝতেছি যে এটা তো সিটি টাইপ চেহারা। আমরা ইনশাল্লাহ নেমে যাবো এখন। তারপরে সানায়া একটু ফ্রেশ হবে, নাইমা একটা শপিং মল আছে আমাদের ফেমাস, নেমেই স্টেশনের অপোজিটে একটা শপিং শপিং মল আছে, ওখানে যখনই আমরা নামি আসি তখনই নাইমা সানায়া ওই শপিং মলটায় যায় ফ্রেশ ফ্রেশ হয়। তারপরে ফ্রেশ ফ্রেশ হয়ে আমরা ইনশাল্লাহ হোটেলে যাব। হোটেলে যাওয়ার আগে আন্ডারগ্রাউন্ড দিয়ে যাব, আমার খুব পছন্দের। আন্ডারগ্রাউন্ড দিয়ে যেয়ে আমরা ইনশাল্লাহ হোটেলে যেয়ে লাঞ্চ টাঞ্চ করে লাঞ্চ টাঞ্চ করে বের হব। This is the London city. Already traffic শুরু হয়ে গেছে, কারণ পুরোটা রাস্তায় ফ্রি, কোনো জ্যাম ছাড়া। যখন বুঝছি যে স্টপ হয়েছে তার মানে লন্ডনে ঢুকছি, ট্রাফিকে ট্রাফিকে আটকাইছি।
বাস থেকে নামছি আমরা, নামা ওই যে একটা মল আছে, ওই মলে একটু ফ্রেশ হব। তিন ঘন্টার জার্নি ছিল তো, তিন ঘন্টা না আড়াই ঘন্টায় নামাই দিছে। তো ওয়াশরুমে যাবো, ফ্রেশ হব, তারপর এখান থেকে এখান থেকে ইনশাল্লাহ আন্ডারগ্রাউন্ড ধরবো, আন্ডারগ্রাউন্ড টিউব ধরে হোটেলে উঠবো, জিনিসপত্রগুলো রাখবো হোটেলে। এটা আমার একটা সিনেমা হল, এটা ব্লুতে একটা সিনেমা হল, আমার এই নটিংহ্যামেও আছে এটা। আর এখানে দোকান, সব দোকানপাট হলো হালাল, লন্ডনে বেশিরভাগ দোকান এখানেও হালাল আছে, খাবার দাবারের দোকান। আজকে এখানে গরম, আমার কাছে ঠান্ডা থাকবে। আজকে লন্ডনে একটু গরম থাকে নটিংহ্যাম থেকে, কারণ নটিংহ্যাম একটু উঁচু, লন্ডন হয়তো নিচু, মানে পা হিলি না, নটিংহ্যাম হিলি কারণে একটু ঠান্ডা বেশি। সবসময় নটি এই নটিংহ্যাম থেকে লন্ডন একটু টেম্পারেচার হাই থাকে। আসি, ভয় Pass কেন?
Going down. Please mind the door. Doors closing. Going down.
Going down.
অনেক স্লো।
স্লোই তো যাবে। দাম করে গেলে, দাম করে গেলে তুই নিতে পারবি যে দাম করে যায়?
Floor zero.
হ্যাঁ বল,
Doors opening.
যাও। আমি
Going up.
আমরা টিউব স্টেশনে আসছি, আর এখানে একটা কার্ড আছে, ওয়েস্টার কার্ড, ওইটায় টাকা ভরতেছি। টাকা ভরে ইনশাল্লাহ আন্ডারগ্রাউন্ডে উঠে আমরা যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। তো এই নেক্সট ব্লগে আমি স্টেশন, আন্ডারগ্রাউন্ড আর হলো হোটেল আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আজকের জন্য আমার এই, আজকে না, আমার এই ব্লগটা কন্টিনিউ থাকবে, যেহেতু আমি লন্ডন ট্যুরে আসি। এই ব্লগটা এখানেই শেষ করব ইনশাল্লাহ। নেক্সট ব্লগ আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাই।